আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Tawakkal Jahan অর্গানজার একটা কালেকশন নিয়ে। সুপার হিট eid collection থাকবে, খুব বিউটিফুল একটা ড্রেস থাকবে, একদম লাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। যারা original authentic Pakistani Eid collection খুঁজতেছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একদম অথেন্টিক প্রোডাক্ট হবে। অরিজিনাল তাওয়াক্কাল ফুল অর্গানজার মধ্যে থাকবে, লাক্সারি একটা ড্রেস। যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো এটা হচ্ছে নেকটা, আপনারা দেখেন নেকটা কিন্তু বেশ চমৎকার, ব্র্যান্ড পেয়ে যাবেন অরিজিনাল তাওয়াক্কাল, একদম পার্ল দিয়ে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। নেকটা কিন্তু খুবই রাজকীয় একটা নেক এবং জামাটার দেখেন পুরো বডিটা কত সুন্দর, একদম হেভি এক্সক্লুসিভ একটা ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি পার্টি ড্রেস। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার এখন বাকি অ্যাক্সেসরিজগুলো দেখাই দিব। এটার সালোয়ারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর জ্যাকার্ডের সালোয়ার, একদম সেলফ প্রিন্ট করে দেওয়া থাকবে, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। হাতাটার মধ্যে কিন্তু ফুল ওয়ার্ক করা পেয়ে যাবেন, পুরো হাতাটাই কিন্তু কাজ করা, একদম ফুল হাতার কাপড় পাবেন। এবং ওড়নাটা হচ্ছে ফুল নেট, ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া আপিরা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন বেশ চমৎকার একটা ওড়না থাকবে। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু ফুল নেটের মধ্যে থাকবে, পার্ল দিয়ে ওয়ার্ক করা থাকবে এবং ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক লেস করে দেওয়া থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। তো খুবই বিউটিফুল একটা ড্রেস, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।